সম্মানিত গাছ, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র বন্দর এই মুহূর্তে হাজারো পর্যটকদের জমায়েত। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে, দূর থেকে, দূর দূরান্ত থেকে পরিবার পরিবারের সদস্য নিয়ে বন্ধু বান্ধব সহকারে সবাই এই সমুদ্র বন্দরে এসে আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সমুদ্র বন্দরের তীর থেকে আজকে এই হাজারো পর্যটকদের মিলন মেলা। দূর দূরান্ত থেকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি প্রত্যাশা করব আপনারা নিজে দেখবেন এবং অপরকে দেখার জন্য শেয়ারের মাধ্যমে সাহায্য করবেন। সম্মানিত গাছ, পূর্বে বলেছিলাম আমি এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকত কলাতলী ব্রিজের নিচে। সূর্য অস্তমিত হওয়ার পর পরে সাগরের বর্তমান পরিস্থিতি আমাদেরকে বলে দিচ্ছে কিছুক্ষণ পরই হয়তো আমরা দেখতে পাবো বর্তমানে আমরা যে স্থান, তীরবর্তী যে স্থানটি দিয়ে হেঁটে যাচ্ছি সেই স্থানটি আর শুকনো থাকবে না, সাগরের পানিতে হ্যাঁ ভরিয়ে যাবে। এমন দৃশ্যই আমরা সমুদ্র পাড়ে এসে উপলব্ধি করতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকত কলাতলী ব্রিজের স্পটে। আবার কোনো এক সময় নতুন কোনো অঙ্গনে নতুন কোনো দৃশ্য নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবিরাম আপনাদের সফলতা ও সুস্বাস্থ্য কামনা করে BOSONTO BANGLA TV এবং দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকা থেকে আমি জসীম উদ্দীন চৌধুরী, কক্সবাজার সমুদ্র সৈকত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।